আসসালামু আলাইকুম। নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, আঠারোতম শিক্ষক নিবন্ধনের সময় ঘোষণা করা হয়েছে বারো এবং তেরো জুলাই। তো অনেকেই আমাকে বিভিন্নভাবে প্রশ্ন করে যে খাতার মধ্যে কিভাবে লেখাটাকে প্রেজেন্ট করলে লেখাটা সুন্দর হয়। আসলে সবাই সেখানে লিখবে, কিন্তু লেখার মধ্যে প্রেজেন্টেশনের একটা ব্যাপার থাকে যে আমরা প্রচলিত বইগুলাতে দেখি যে তারা নর্মালভাবে লিখে রাখে। আসলে বই তো নর্মালভাবে লিখে রাখে, এটা নিজের একটা হ্যান্ডনোট থাকলে ভালো। তো নিজের একটা হ্যান্ডনোট তৈরি করার জন্য সময় দিতে হয়, হুম প্রিপেয়ার করতে হয়, তারপরে এগুলো আবার মেমোরি করার একটা ব্যাপার থাকে, মনে রাখার একটা ব্যাপার থাকে, যা অনেকের পক্ষে সময় দিয়ে করা সম্ভব হয়ে ওঠে না। তো আমি আমার অনলাইন এক্সাম ব্যাচের স্টুডেন্টদের জন্য হ্যাঁ প্রতি সপ্তাহে পরীক্ষার মাধ্যমে আমি আমার হ্যান্ডনোটগুলো প্রোভাইড করে থাকি। তো আমার হ্যান্ডনোটগুলো আমি কিভাবে প্রিপেয়ার করি বা প্রেজেন্টেশনের ব্যাপারটা কীরকম থাকে যেই সেই নিষে বিষয় একটু আলোচনা করি, বা প্রেজেন্টেশন আপনার খাতার মধ্যে কিভাবে করতে পারেন। যেরকম আপনি একটা কোশ্চেন, ফার্স্টলি আপনার টার্গেট থাকবো যে আপনার কত সময়ের মধ্যে অ্যান্সারটা করবেন। তো অ্যান্সার আপনি সাধারণত দশ নম্বরের জন্য পাবেন আঠারো মিনিটের মতো, পাঁচ নম্বরের জন্য পাবেন নয় মিনিটের মতো। তো এখন কিছু কিছু ক্ষেত্রে আছে, হ্যাঁ that means এক নম্বরের জন্য ওয়ান পয়েন্ট এইট। তো কিছু কিছু ক্ষেত্রে আছে এত সময় লাগে না। তো ওই সব ক্ষেত্রে সময়কে সেভ করে যদি আপনি অন্য জায়গায় ইউজ করতে পারেন তো ভালো। যেরকম রচনামূলকের ক্ষেত্রে আঠারো মিনিট পান, কিন্তু আপনি যদি বিশ বাইশ মিনিটও ইউজ করেন তাহলে অন্য দিক দিয়ে আপনাকে টাইম সেভ করে আনতে হবে। সময়ের মধ্যে এই বিশ বাইশ মিনিট বা পঁচিশ মিনিটই যদি আপনি পান, তো ওই সময়টা আপনাকে কাজে লাগাতে হবে। হুম যে ওই সময়টা আপনার মানে প্রেজেন্টেশন দিয়ে, মানে একটা সুন্দর লেখা। এখন সুন্দর প্রেজেন্টেশন বলতে কি বোঝে বোঝায়, যেরকম ধরেন আপনার একটা প্রশ্ন, হ্যাঁ ডক্টর ফস্টাস রেনেসান্স হিরো, আমরা লিখতেই পারি ডক্টর ফস্টাসের সে লিখছে কি ক্রিস্টোফার মার্লো, তার জন্ম মৃত্যুটা, সে কীরকম কবি, হ্যাঁ তারপরে এটা কীরকম লেখা, এই অল্প কথার মধ্যেই হ্যাঁ ফার্স্ট ইয়েতে এটা প্রেজেন্ট করা যায়। তারপরে হ্যাঁ আমরা চেষ্টা করব রেফারেন্স অথবা কোটেশন দিয়ে লেখাটা লেখার। রেফারেন্স অথবা কোটেশন না দিলে লেখাটা আসলে অতটা সৌন্দর্য আসে না। অ্যাটলিস্ট দুইটা থেকে তিনটা কোটেশন দেওয়ার চেষ্টা করা, অথবা যেরকম ধরো ইউনিভার্সিটি উইটস, হ্যাঁ, এখানে দেখেন আমি একটা কোটেশন বা একটা রেফারেন্স দিয়েই কথা শুরু করছি। তো এরকমভাবে আসলে এখানে অনেকগুলা আমি পয়েন্ট রাখার চেষ্টা করছি, কিন্তু এতগুলো পয়েন্ট যদি আসলে পয়েন্টের ভিতরে না লেখা পয়েন্টের নামগুলো মনে রাখা বেশি ইম্পর্টেন্ট, কারণ পয়েন্ট মনে রাখলে আমরা ভিতরে এমনি বানাই লিখতে পারি। আর কোট দেওয়ার চেষ্টা করা, টিচাররা কোটটা দিলে খুশি হয় যে নাম্বারটা একটু বেশি পাওয়া যায়। আসলে সবাই লিখবে, যারা একটু কোটেশন ব্যবহার করে লিখবে তারাই কিন্তু ভালো নাম্বারটা পাবে। হুম, তো এরকম কোট ব্যবহার করে তারপরে অনেকেই প্রশ্ন করে আমি কোন কালির ব্যবহার করব, নীল না কালো বা অন্য কালার। আসলে কালো কালার তো ন্যাচারাল আমরা লিখি, আর নীল কালি দিয়ে আমরা কোটগুলো দিলে নীল কালির কোটগুলো দেখা যায়। আসলে নীল কালির ব্যবহার বৈশিষ্ট্যটা কি, যে আপনি যে কোটটা করলেন যদি কালো কালি দিয়েই করেন তাহলে তো আর ওটা ফুটে উঠলো না, বা টিচাররা বুঝতে পারলো না এটা আপনার কোটেশন, কারণ এত লেখার মধ্যে তো বোঝা যায় না। তখন যদি আপনার কালো কালির মধ্যে নীল কালির কোনো লেখা থাকে তখন তো টিচাররা বুঝতে পারবে যে হুম লেখাটা একটা সৌন্দর্য আছে, বা লেখাটার মধ্যে একটা নীলকালি ওইটা ওটা কোটেশন, এটা একটু বোঝা যায়, বা কোটেশন রেফারেন্স এই সকল ব্যবহার করে যদি আপনারা আপনাদের লেখাটা প্রেজেন্টেশন করেন অবশ্যই সময়ের মধ্যে। এখানে আমি আমার হ্যান্ডনোট হোক বা যার হ্যান্ডনোট হোক বা বই হোক অনেক তথ্য থাকতে পারে, কিন্তু আপনি বিশ মিনিট বা বাইশ মিনিটের মধ্যে কতটুকু লিখতে পারবেন আপনার ক্ষমতা অনুসারে ওই তথ্যগুলো মাথায় রেখে যদি আপনি সামনে আগায় যান তাহলে কিন্তু আপনার একটা ভালো পরীক্ষা হবে। আর লেখার সৌন্দর্যের বিষয় যেটা থাকে যে প্রেজেন্টেশনের, এটা অবশ্যই মাথায় রাখবেন। হ্যাঁ, অনেকেই লিখবে কিন্তু প্রেজেন্টেশনের যা লেখাটা ভালো হবে, কোটেশন থাকবে, রেফারেন্স থাকবে, একটু জন্ম মৃত্যু দিতে পারেন, হুম তারপরে আপনার কীরকম কবি ছিলেন বা এই লেখাটা কীরকম টাইপের, এখানে কি বিষয়টা নিয়ে ফোকাস করছে, এগুলো দিয়ে যে আপনি সূচনা শুরু করতে পারেন। হ্যাঁ, যেমন এই কথা দিয়ে যদি সূচনা শুরু করতে পারেন তাহলে কিন্তু আপনার ভালো। সূচনা আহামরি অনেক বড় হইতে বউ, তারপর উপসংহার অনেক বড় হইতে বউ, এরকমটা না। আর আপনি যদি পয়েন্ট থাকে, পয়েন্ট বেশি মনে রাখলে কি হয়, পরীক্ষার কেন্দ্রে পয়েন্টগুলো আমাদের সাপোর্ট দেয়, ভিতরের লেখাগুলো আমরা বানায়ও লিখতে পারি, ঠিক আছে। তো পয়েন্ট একটু বেশি মাথায় রাখবেন। এখানে যার নোটই আপনি ফলো করেন না কেন, যত বড়ই হোক ওটা পুরোটা পড়তেই হবে এরকমটা না, যেই কারণ আপনার সময় তো মাত্র বিশ মিনিট বাইশ মিনিট, ওই বাইশ বিশ মিনিটের মধ্যে যতটুকু আপনি পড়তে পারেন অতটুকু পরিমাণে আপনি নিজে পড়বেন, ওর চেয়ে বেশি পড়ার দরকার নেই বা ওর থেকে বেশি লেখার দরকার নেই। হ্যাঁ, সব পয়েন্টই আপনার ইউজ করতে হবে এরকমটা না। যদি আবার অনেকে পয়েন্ট কম দিয়ে, সরি পয়েন্ট দেয়, ভিতরে তথ্য কম দেয়, এটাও ভালো। আমার কাছে আমি এইটাই ফলো করতাম। পয়েন্ট বেশি থাকলে টিচাররা মনে করে পয়েন্ট ভালো জানে, হ্যাঁ ভিতরে তথ্য এত পড়া টিচারদের, হ্যাঁ এত পড়ার তারা আগ্রহ প্রকাশ করে না মেবি। হুম, তো এভাবে আপনারা আপনাদের খাতাগুলো প্রেজেন্ট করতে পারেন। তো আমার স্কুল এবং কলেজে দুইটাই অনলাইন এরকম এক্সাম ব্যাচের জন্য হ্যান্ড নোট প্রোভাইড করা হয়।
আমি আমার সর্বোচ্চ চেষ্টা করে হ্যান্ডনোটগুলো প্রিপেয়ার করি একটু টাইম নিয়ে, যাতে আপনাদের আর ক্লাস করে নিজেরাই হ্যান্ডনোট করতে হবে এরকমটা না। সবার জন্য শুভকামনা। Thanks for watching.